One, two, three, four.
আমি চাই বাংলাদেশে এখন গণভোট হোক, রেফারেন্ডাম হোক। মানুষ যদি বলে শুধু ওইখানে থাকবে শেখ হাসিনাকে চাই কি চাই না, হ্যাঁ বা না, যদি বেশিরভাগ মানুষ বলে শেখ হাসিনাকে চাই, তাহলে শেখ হাসিনাকে যথাযোগ্য মর্যাদায় ফুলের মালা পরিয়ে আমার প্রিয় হাসু আপাকে আবার গণভবনে এনে সুন্দর ফুলের সজ্জায় তাকে আবার সাজাতে হবে। তিনি তার বাগানগুলো ঘুরে ঘুরে দেখবেন, পরিচর্যা করবেন, নিজের হাতে পানি দিবেন, তার হাঁস মুরগি মাছ পশু পাখিগুলোকে দেখাশোনা করবেন, শাক সবজির বাগানে ঘুরে বেড়াবেন। সামনে শীত আসিতেছে, শীতের সময় তিনি খালি পায়ে ঘাসের উপর হাঁটবেন, ভোরে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং সারা রাত আমার হাসু আপা ঝিকির করেন আর সই করেন। অনেক মন্ত্রণালয়ের দায়িত্ব তাঁর ছিল, সই করতে করতে হাসু আপার হাত ব্যথা হয়ে গেছে। হাসু আপাও, তোমার ভয় নেই, তোমার প্রিয় Sefuda আছে তোমার সাথে।